মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ ইতিহাস বিষয় কোনো সমস্যা আছে কি? আশা করছি সমস্যা নেই। আর মাত্র কয়েকটা দিন বাকি, দোসরা ফেব্রুয়ারি থেকে তোমাদের দু হাজার চব্বিশের মাধ্যমিকের পরীক্ষা শুরু হচ্ছে। অবশ্যই জানি সকলে হয়তো তোমরা পড়াশোনাতে ব্যস্ত আছো। যদি ইতিহাসের কোনো কিছু সমস্যা থাকে, নিশ্চয়ই এখন আর সমস্যা নেই, তাহলেও আমি আজকের ছোট্ট একটি ভিডিও কয়েক কয়েক মিনিটের অবশ্যই আমি শুনে নিতে বলবো একটি দুটি কথা। যদি সময় তোমরা পাও, যদি তোমরা ফোন দেখো কোনো সময় তোমাদের সামনে ভিডিওটি যায়, তোমরা কিন্তু একটু দেখে নিও। আর সাধারণত যদি গার্জেনদের কাছে যদি এটা পৌঁছায়, প্লিজ একটু শুনে নেবেন। জাস্ট একটা দুটো কথা বলবো ইতিহাস সম্পর্কে। যেহেতু আমি ইতিহাস বিষয়ের শিক্ষক, আমি মাধ্যমিকের suggestion ওই সম্পর্কে অতটা ভিডিও দিই না, আমি একটু কলেজ কলেজ বা ইলেভেন টুয়েলভের বিষয়গুলো আমি দিয়ে থাকি। মাধ্যমিক আমি দিচ্ছি যেহেতু ইতিহাস বিষয়ে আমি শিক্ষক, সেই জন্য জাস্ট ইতিহাসের প্রশ্ন তোমাদের মুখস্থ হয়ে গেছে, জানি পরীক্ষা দিতে যাবে কিছুদিনের মধ্যেই, কমন কোশ্চেন অনেক মুখস্থ করে ফেলেছো। হ্যাঁ, ইতিহাসের একটু টপিকটা আমি একটুখানি টিপস দেবো। সেটা সেটা হচ্ছে মাধ্যমিকের ইতিহাস যদি আমরা দেখে থাকি, এই যে পরীক্ষা হবে দু হাজার চব্বিশে, বেশ কিছু বছরের ইতিহাসের মাধ্যমিক ইতিহাসের কোশ্চেন ঘাঁটলে আমরা দেখতে কিন্তু পাই যে সমস্ত মাধ্যমিকের সব পরীক্ষা হল খুব ভালো, হয়তো প্রশ্নগুলো পড়েছে, ভালো পরীক্ষা দিয়ে এসছো। ইতিহাসটা কিন্তু এমন হয় একদম টপিকের বাইরে গিয়ে প্রশ্ন হলো, গিয়ে দেখলে একেবারে ঘাবড়ে গেলে যে প্রশ্ন আমাদের কমন আসছে না, কমনই তো নেই। এরকম ঘটনা অনেক ঘটেছে। আমরাও যখন মাধ্যমিক দিয়েছি, মনে আছে আমাদের উপরের সিনিয়রদের যারা আগের বছর মাধ্যমিক দিয়েছে, তারা গিয়ে এমন কোশ্চেন হয়েছে, তারা একদম প্রথম সারির স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, সেখানে গিয়ে তারাও মানে হকচকিয়ে গেছে। অর্থাৎ কমন যে একেবারে লাগবে, আমি দশটা কোশ্চেন মুখস্থ করে গেলাম এই দশটাই লাগবে, সে বিষয়টা নয়। কিন্তু অনেক সময় শুধু ইতিহাসের কোশ্চেনটা নিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে বিষয় হয়, আনকমন কোশ্চেন ফেলা হয়, যেটা suggestion ধরেও নি সেই ধরনের কোশ্চেন পড়তে পারে। তাহলে কি করা উচিত না, তোমরা তোমাদের মনোনীত স্যারেরা, তোমাদের যে স্যারেরা, স্যারেদের কাছে তোমরা টিউশন পড়ো, ইউটিউবে অনেক স্যারদের সঙ্গে তোমরা টিউশন পড়ো টিউটোরিয়াল হিসাবে, ওকে, সেগুলো তোমরা দেখো। পাশাপাশি কিন্তু আরও বিভিন্ন কোশ্চেন, যে পাতারি কোশ্চেন, তোমাদের আটটা অধ্যায় আছে ইতিহাসে, মোটামুটি যেগুলো মনে হয় যে এগুলো আবার দেখে নেওয়া প্রয়োজন, জাস্ট রিডিং তো পড়ে একটু বুঝে নেওয়া। হঠাৎ করে বলতে হবে সরলা দেবী চৌধুরানীকে, বা হয়তো বললো কারিগরি শিক্ষায় বেঙ্গল ইনস্টিটিউট এর অবদান, মানে তোমাদের এমন কোশ্চেন আসতে পারে, এসে যেতে পারে চুয়াড় বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ পড়ছো, চুয়াড় বিদ্রোহ পড়োনি, নীল বিদ্রোহ ইম্পর্টেন্ট, কিন্তু নীল বিদ্রোহের পাশাপাশি তোমার হয়তো ওহাবি আন্দোলন পড়লো। অর্থাৎ তোমাদের জাস্ট রিডিংটাও কিন্তু পড়তে হবে। বোঝা গেল? মেন টপিক তোমাদের যেই কটা কোশ্চেন তোমরা মুখস্থ করবে করে নাও, ভেরি গুড। তার সঙ্গে কিন্তু অন্যগুলো একটু রিডিংটা পড়ে যাবে। শর্ট কোশ্চেন কথা বলি, অনেক শর্ট কোশ্চেন আছে, ছত্রিশ নম্বর শর্ট কোশ্চেন সম্ভবত শুনলাম, যেটা দেখলাম, সেখানে কিন্তু এমন নয় যে শুধু টেস্ট পেপার করে গেলাম বা স্যারেরা দিয়ে দিলেন, বিষয়টা সেটা সেটা নয়। আমি একটা অন্য টপিক বলবো, সেটা কি? এটা হচ্ছে ইতিহাসে ধর তোমরা পড়ছো নীল বিদ্রোহ পড়ছো, এবারে ইম্পর্টেন্ট নীল বিদ্রোহটা কিন্তু বড় কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। নীল বিদ্রোহ পড়তে পড়তে তোমরা দেখে নেবে নীল বিদ্রোহ কবে হয়েছিল, ওটা কবে হয়েছিল, হ্যাঁ আঠারোশো উনষাট ষাটে, কেউ বলছে উনষাট, কেউ বলছে ষাট।
কবে তাহলে শেষ হলো? আঠারোশো তেষট্টি সাল। ওকে, সঙ্গে সঙ্গে বলবে ওই ওই ওখানে নীল বিদ্রোহ সম্পর্কে নীল দর্পণ নাটক লেখা হয়েছিল, কে কে নাট্যকার ছিলেন? দীনবন্ধু মিত্র। ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। ওখান থেকে কোশ্চেনগুলো তোমরা দেখে নেবে। যখন এমন হয় জাতীয়তাবাদী আদর্শ বিস্তারে সাহিত্যের ভূমিকা, সাহিত্যের ভূমিকা বড় কোশ্চেন করছো, পাশাপাশি দেখে নেবে যে বন্দে মাতরম গানটা কংগ্রেসের কোন অধিবেশনে গাওয়া হয়েছিল? কলকাতা অধিবেশনে গাওয়া হয়েছিল। কোথায় আসে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যতম উপন্যাসের নাম কি? করতে করতেই দেখে নেবে বর্তমান ভারত, স্বামী বিবেকানন্দ রচনা, তিনি কি বলেছেন? গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। বড় কোশ্চেনের সঙ্গে সঙ্গে শর্ট কোশ্চেনগুলো ওই কোশ্চেনতেই আসে, তোমরা কিন্তু দেখে নেবে। গোরা কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ব্যঙ্গচিত্র আঁকে কে? গগনেন্দ্র ঠাকুর। পাশাপাশি দেখবে চিত্রকলা ভারত, ভারত মাতা, যেমন এবার ইম্পর্টেন্ট ভারত মাতার যে চিত্র তার তাৎপর্য বর্ণনা করো। কোশ্চেন আমি কয়েকটা বলবো, গোটা দশেক আমি তোমাদের বলে দেবো, আমি শুধু জাস্ট টিপসগুলো দিচ্ছি। অর্থাৎ কিনা বড় কোশ্চেন করতে করতে তোমরা উত্তরগুলো সেখানে কিন্তু তোমরা দেখে নেবে। লৌহ মানবকে বিসমার্ক কাকে বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেল। নমশূদ্র আন্দোলন, নমশূদ্র ইম্পর্টেন্ট, নমশূদ্র আন্দোলন ওখানে দেখে নেবে কে যে দলিত নিয়ে বা যে মতুয়া সম্প্রদায়ের বিষয়ে কে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, যখন তোমরা স্কুলে ছুটি পাও ওনার ছেলের নাম কি, বা সত্যাগ্রহ, ওখানে সত্যাগ্রহ আন্দোলন, সত্যাগ্রহ আন্দোলনের একে গান্ধীজি। সত্যাগ্রহ শব্দের অর্থ সত্যের প্রতি আগ্রহ। যেখানে বড় কোশ্চেন করবে সেখানে তার খুঁটি খুঁটি শর্ট কোশ্চেনগুলো করে নেবে, কারণ শর্ট কোশ্চেন অনেক এর suggestion হয় না। আগে বলেছি এর suggestion হয় না, প্রতিটা অধ্যায় থেকে যে কোনো জায়গা থেকে খুঁটিনাটি প্রশ্ন হয়। একটা সময় যারা সিনিয়র গার্জেন আপনারা যদি দেখে থাকেন দেখে থাকবেন, একটা সময় প্রশ্ন করেছিল দাদুকে, খুব কনফিউশনের প্রশ্ন ছিল ইতিহাসে, সেই সময় সম্ভবত আমরাই দিয়েছিলাম মাধ্যমিক। পরে জানালো ভক্তিবাদী আন্দোলনের একজন নেতা, সেটা নিয়ে মিস্টেক হয়েছে। অর্থাৎ প্রশ্ন যা খুশি হতে পারে, তোমরা কিন্তু প্রতিটা অধ্যায় যখন যেটা ভালো লাগবে দেখে নাও। হয়ে গেল। লেখা কিভাবে লিখবে, লেখাটা কিভাবে লিখবে, প্রতিটা পাবলিশার্সের বই খুব ভালো, স্যারেরা suggestion দিচ্ছেন সেগুলো ভালো, সব ঠিক আছে, কিন্তু একটা পাবলিশারের বই দেখে তো হাজার জন পড়ছে, সেই উত্তরটা যখন নীল বিদ্রোহের কারণ লিখবে পুরো একই জিনিস হলে যারা ইতিহাসের শিক্ষাবিদ যারা দেখবেন তারা সবটাই জানে। একই লেখা পর পর একদম হুবাহু মুখস্থ করে লিখে দিলে সেটা কিন্তু হুবাহু নম্বরটা পাবে না, হুবাহু নম্বরটা পাবে না। যে এইটা লিখেছে, এটা স্বাভাবিক গার্জেন যদি আপনি হন, আপনি ভাবুন না, আপনি দেখলেন একটা টু কপি একদম সেম, কারণ অনেক স্টুডেন্ট আছে পুরো মুখস্থ করে একদম হুবাহু লিখে দেয়। তোমাদের একটা টিপস, সেটা হচ্ছে মুখস্থ করেছো ওকে, কিন্তু ভূমিকা সাজানোর সময় একটু সুন্দর দু চারটে কথা নিজের মতো করে দিলে, উপসংহারটা নিজের মতো একটু টানলে, বিষয়গুলো একই থাকবে, টার্ম একই থাকবে, নিজের ভাষাগুলো ব্যবহার করতে শুরু করবে। গণতন্ত্র, স্বাধীনতা, উদারনীতিবাদ, জাতীয়তাবাদ, এই বিষয়গুলো কিন্তু দেশপ্রেম ইতিহাসে বারবার ওতপ্রোত যুক্ত, এই শব্দগুলো ব্যবহার করো। আর নিজেদের দু চারটে কথা কিন্তু শুরুতে বা এতে দিয়ে দেবে। আরেকটা ব্যাপার, পড়ছি, উপস্থাপন করছি, মুখস্থ করছি, উপস্থাপন করতে কেমন করে হয় সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট। উপস্থাপন কিভাবে করবে, খাতায় কিভাবে লিখে আসবে, এক পাতা দু পাতা পর পর লিখে দিয়ে গেলে সেটা কিন্তু নয়। উপস্থাপনটা ভেরি গুড, মানে ভেরি মাচ ইম্পর্টেন্ট ওই জায়গাটায়। উপস্থাপন এইভাবেই করবে। আগে হতো কি ভূমিকা বলে লিখতো, ভূমিকা ভয়দিগ মসিক ভূমিকা, নো, এটা প্রয়োজন নেই। ছোট্ট বাক্স করে তিন চার লাইনের একটা সুন্দর ভূমিকা তোমরা তৈরি করলে, একটু ফাঁকা দিলে আবার আবার চলে গেল। ধর ধরে নাও মহাবিদ্রোহের মহাবিদ্রোহ সম্পর্কে লিখছো, মহাবিদ্রোহ এবার ইম্পর্টেন্ট, মহাবিদ্রোহের কারণ দেখে নেবে, প্রকৃতি দেখে নেবে, কেন মহাবিদ্রোহ ব্যর্থ হলো দেখে নেবে। প্রথম ভূমিকা দেওয়া হলো, তারপর পরপর পরপর চলে যাবে। দুটো কালি ব্যবহার করো, দুটো কালি ব্ল্যাক আর নীল ব্যবহার করো, ব্ল্যাকে লিখলে নীলে নীলে আন্ডারলাইন করো, অবশ্যই এটা করবে, একটু টাইম মেনটেনটা করবে। এবার দেখছি ঘ বিভাগটা, তোমরা যে ঘ বিভাগ, ঘ বিভাগের কোশ্চেন একটু ডামাডোল হতে পারে, ডামাডোল হবে বলে মনেও হচ্ছে। ঘ বিভাগের কোশ্চেন অবশ্যই বিভিন্ন ধরনের কোশ্চেন তোমরা কিন্তু দেখে নেবে। তাহলে বোঝা গেল সাজানোটা কিন্তু ইম্পর্টেন্ট, সুন্দর করে গুছিয়ে সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে। হ্যাঁ, এক গাদা পরপর লেখা। আরেকটা হচ্ছে হাতে লেখার বিষয়টা ম্যাক্সিমাম স্টুডেন্টের ভালো, আবার ভালো নয় পরিমাণটা অনেক আছে। ভালো সুন্দর একেবারে নিপুণ হাতে লেখা লিখতে হবে সেটা বিষয় নয়, কিন্তু বুঝতে পারবেন যেন। ইতিহাসের শিক্ষক হিসেবে আমি বলবো, ইতিহাসে অনেক লেখা হয়, স্যারেরা অভ্যস্ত আছে অনেক লিখবে, কিন্তু যদি না বুঝতে পারে ভূমিকা লিখলো, স্যাররা দেখে নেবে, পয়েন্টগুলো তো দেখে নেবে, এই লিখেছে, হ্যাঁ ঠিকই লিখেছে, সেই বিষয়টা। সিনিয়র টিচার হতে পারে যেন বুঝতে পারেন, বয়স্ক মানুষ হলেও যেন বুঝতে পারেন, হ্যাঁ ভালো ঠিক আছে, বোঝা যাচ্ছে, খুব সুন্দর একেবারে দারুণ হাতে লেখা হতে হবে ব্যাপার না, কিন্তু যেন বুঝতে পারে। ওকে, এই বিষয়গুলো মাথায় রাখা। কোশ্চেনটা আবার একটু বলে দেবো, কোন কয়েকটা কোশ্চেন আমি বলছি, তাছাড়া কিন্তু বাকিগুলো রিডিংটা কিন্তু অবশ্যই দেবে। যেটা করবে সেটা হচ্ছে হায়দ্রাবাদকে ভারতের বিভুক্ত মানে যুক্ত করার জন্য কি সমস্ত বিরোধিতা এসেছিল, নমশূদ্র আন্দোলনটা অবশ্যই দেখে নেবে। ভারত যেটা বললাম যে ভারত মাতার চিত্র নিয়ে তাৎপর্য, নীল বিদ্রোহটা এবারও ইম্পর্টেন্ট হয়েছে, মহাবিদ্রোহটা, বিদ্যাসাগরটা তো ভেরি মাচ ইম্পর্টেন্ট, বিদ্যাসাগর খুব সহজ জিনিস, ওটাও দেখে নিচ্ছ, বিদ্যাসাগরটা ওটা করছো। আর কি করবে তোমরা এটা করে নেবে, মহাবিদ্রোহ করছো মানে গোটা মহাবিদ্রোহ বিষয়টাই তোমরা কিন্তু দেখে নিচ্ছ। ওকে, তারপরে ওই কারিগরি শিক্ষার ক্ষেত্রে বেঙ্গল ইনস্টিটিউটের অবদান, ওটা দেখে নাও। আচ্ছা, আরও সব এই মুহূর্তে আমার অত মনে পড়ছে না। আনন্দমঠটাও দেখে নেবে, আনন্দ উপন্যাসের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। হ্যাঁ, সাঁওতাল বিদ্রোহ এবং পাশাপাশি কিন্তু চুয়াড় বিদ্রোহটা দেখে নাও। ওকে, এই ধরনের। তার সঙ্গে আরেকটা এবারে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা আমি দেখেছি, এগুলো একটু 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 খটোমটো উত্তর, কিন্তু এইগুলো লিখলে নাম্বারটা কিন্তু সরস মানে ভালো পাবে। ওই দলিত নিয়ে গান্ধীজি এবং নেহেরুর যে বিতর্ক, সেই বিতর্কটা লেখার কথা বলা হচ্ছে। এবং হ্যাঁ, স্বদেশী আন্দোলনে স্বদেশী আন্দোলনে নারীদের অবদান, স্বদেশী আন্দোলন নারীদের অবদান, এই কয়েকটা কোশ্চেন তো বললাম। অবশ্যই আমি তোমাদের বলবো হাতের পাঁচ কিছু মুখস্থ করে অবশ্যই তোমরা চলে যাও, কিন্তু বাকিগুলো রিডিং দেওয়ার চেষ্টা করো। রিডিংটা দিয়ে তোমাদের কিন্তু যেতে হবে, যেন আনকমন না হয়। হয়তো এমন পড়লো বিজ্ঞান প্রসারে জগদীশচন্দ্রের ভূমিকা পড়ে যেতে পারে। এরকম কোনো কথা নেই যে এটা পড়বে বা ওটা পড়বে না। বেশ কিছু suggestion ভিত্তিক তো পড়তে হবে, কিন্তু তার সঙ্গে অন্যগুলো রিডিং পড়তে হবে। ইতিহাস বিষয়ে কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাও। দেখা হবে আবার পরের ভিডিওয়ে।